আজকে একটা কথা বলি আপনাদেরকে, প্রবাসে যারা ইনকাম করে, দেখেন একটা কোরবানির ঈদ আসছে সামনে, প্রবাসীরা টাকা কামাইতেছে, মানে কি জন্য? কোরবানি ঈদের একটু বেশি টাকা কামাবার ওদের মানে টেনশন থাকে মাথাতে। কোরবানি ঈদের যে মাসটা, এই মাসটা যদি টাকা না থাকে, প্রবাসীরা কি করে জানেন? অন্য লোক থেকে হাওলাত করে, চুরি করে, ডাকাইতি হোক, যেভাবে হোক ম্যানেজ করে বাড়িতে টাকা ফাটায়, ফ্যামিলিরা কোরবান করবে। আর অথচ নিজে এখানে মানে এত কষ্ট করে টাকা ফাটাইতেছে বাড়িতে, কিন্তু বাট মানে যে মানুষটা এত কষ্ট করে সব জায়গা থেকে ম্যানেজ করে টাকা ফাটাইতেছে, আর নিজের কাছে থাকলে তো আলহামদুলিল্লাহ নিজের পরিশ্রমের টাকা। আর যে যে মাসে কোরবানি মাসে টাকা না থাকলে তো একদম মুসিবতে পড়ে। তো যাই হোক, কিন্তু ওই মানুষটা কোরবানি থাকে না। তারপরও প্রবাসীরা এখান থেকে আলহামদুলিল্লাহ বলে, আমরা ভালো আছি, তোমরা ফ্যামিলিরা ভালো, আমরা ভালো, আলহামদুলিল্লাহ। আসলে প্রবাসে যারা আছে তাদের কতটুকু কষ্ট মানে বলার ভাষা নাই। কারণ আমার হাজব্যান্ড আমাকে যদি বিদেশে না আনতো, আমি কখনো প্রবাসীর কষ্ট বুঝতাম না। এখানে আপনাদের ভাই আমাকে নিয়ে আসছে, তাই এখন কষ্ট বুঝি প্রবাসীর, অনেক কষ্ট প্রবাস, অনেক। কি আজব দুনিয়া দেখেন, এত কষ্ট করে ইনকাম করে টাকা পাঠাইতেছে, ওই টাকা দিয়ে ফ্যামিলিরা কোরবান করতেছে, অথচ নিজে একটু বাংলাদেশের মুখ দেখতেছে না। বউ বাচ্চা, মা বাপ, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কোরবান দিবে, একসাথে থাকবে, ও কপালটাই প্রবাসীর নাই। ঈদের দিন কি করে জানেন প্রবাসীরা? ঈদের দিনও ডিউটি করা লাগে। প্রবাসীদের ঈদের দিনে ডিউটি করা লাগে, আমি জানি। আমি দুইটা কোরবানির ঈদ কাটাইছি, তিনটা রোজার ঈদ কাটাইছি। এখন বাড়িতে গেছি, ছয় মাস থাকি আবার আসছি। আপনাদের ভাইয়া সকালে গেছি, আবার আপনাদের ভাইয়া আগে আসছে, আমি পরে আসছি। তো যাই হোক, ওইটা বড় বসে না। এখন আবার কোরবানির ঈদ আলহামদুলিল্লাহ এখানে আপনাদের ভাইয়ের সাথে কাটামো। কিন্তু তারপরও ফ্যামিলিকে অনেক মিস করতেছে, অনেক অনেক। তো যাদের একবারে কেউ নাই তাদের আবার এখন কি অবস্থা হয় বলেন? ঈদের দিন আমরা হাজব্যান্ড থাকে, তারপরও ঈদের দিনও ঘুমা লাগে, দিনে ঘুমানি ঘুমে থাকে, ডিউটি করে আসি ঘুমে থাকে। কারোর অথবা ডিউটি থাকে, কারোর রাত্রে থাকে, কারোর দিনে থাকে। ঈদের দিনও ডিউটি করা লাগে, ওটাতে কত কষ্ট একমাত্র আমরা প্রবাসীরা জানি। আমি দুই বছর ছিলাম, দুই বছরে আলহামদুলিল্লাহ চারটা ঈদ কাটাইছি।
মানে কি বলবো আপনাদেরকে, আপনাদের ভাইয়া ঘুমাইছে, ঈদের দিন ঘুমাইছে, রাত্রে ডিউটি করছে, দিনে আসি ঘুমাইছে। আমি অনেক কষ্ট পাইছি অনেক, মানে এই কি জীবন প্রবাসে। তারপর আমার বুঝেছি খালি বালি আমার হাজব্যান্ড কাছে আছে, এটা অনেক কিছু। কিন্তু আপনাদের ভাইয়া কোরবানি দিছে, তারপরও মানে কাটাকুটা করে রান্না বান্না করে খাই শুয়ে গেছে, এইটাই বাস। কিন্তু সবাই মিলে থাকার আনন্দ যতটুক, সবাই হাসিটা দেখবো, এটা দেখ কতটুক মানে না দেখার যন্ত্রণা আমরা প্রবাসীর একমাত্র আমরাই জানি। তো আসলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।